আসসালামু আলাইকুম, হিসাব খাতা টিউটোরিয়ালে স্বাগতম। আমি আপনাদেরকে দেখাবো আপনারা হিসাব খাতায় কীভাবে আপনাদের খরচ ব্যবস্থাপনা করিবেন। খরচ ব্যবস্থাপনার জন্য আপনারা খরচ বিভাগ থেকে খরচ খাত ব্যবস্থাপনায় চলে যাবেন। এখানে আপনার খাতের নাম লিখবেন। মনে করেন আপনার খাত যে খাতে খরচ করতেছেন সেটা হলো ইলেকট্রিক বিল, তাহলে আপনি ইলেকট্রিক বিল লিখবেন। বিল লিখে সংরক্ষণ করবেন। করার পরে আপনি এই খাতে হয়তো আজকে দুইশো টাকা বিদ্যুৎ বিল দিয়ে আসছেন, তাহলে এখানে আপনি দুইশো টাকা লিখে সংরক্ষণ বাটনটিতে ক্লিক করবেন। আপনি যদি আপনার কর্মচারীর বেতন দিয়ে থাকেন তাহলে আপনাকে এখানে বেতনের দিতে হবে। এখানে কর্মচারী সিলেক্ট করতে বলছে, যেহেতু আপনার কোনো কর্মচারী তৈরি করেনি তাহলে আমরা মেনুতে চলে যাব। কর্মচারীর তালিকা থেকে কর্মচারীর নাম লিখব। আমরা এখানে একটা কর্মচারীর নাম লিখলাম মানিক। মোবাইল নাম্বার, তার একটা মোবাইল নাম্বার দিলাম zero one seven zero eight double three one seven one four. তার জাতীয় পরিচয় নাম্বার থাকলে লিখে রাখবো, ঠিকানা, ছবি থাকলে লিখে রাখবো। সংরক্ষণ বাটনটিতে ক্লিক করবো এবং নিশ্চিত করব। হোম আইকনটিতে চলে আসলাম। এবার আবার আমরা খরচ খাত ব্যবস্থাপনায় যাব। এবার আমি বেতন দিব। বেতনের জন্য আমি বেতনের সোজা যে টাকা প্রদান বাটনটি, ওই বাটনে ক্লিক করব। কর্মচারী তালিকা থেকে মানিক সিলেক্ট করে দিলাম। মানিককে আমি পাঁচ হাজার টাকা বেতন দিচ্ছি, তাহলে আমি পাঁচ হাজার টাকা এখানে লিখব। সংরক্ষণ বাটনটিতে ক্লিক করব এবং আমি নিশ্চিত করে দিব। এভাবে আপনি আপনার বেতনগুলো এখানে উল্লেখ করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে আজকে পর্যন্তই, ধন্যবাদ।